অনলি ফর ষাট টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা, ঠিক আছে, একশো কুড়ি টাকা।
বাহ,
কারণ আমরা মাল তৈরি করি দাদা, বুঝতে পারলেন তো?
মাত্র একশো ষাট টাকা নাইটি,
আমাদের কাছে ষাট টাকা থেকে নাইটি শুরু, অনলি ফর ষাট টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা।
শুধু ষাট টাকা। বাহ,
এই দেখুন আপনাকে যা মাল দেখাচ্ছি, আপনি এখানে সমস্ত রকম ব্র্যান্ডের মাল পাবেন, ঠিক আছে। আঠাশ টাকা থেকে, আঠাশ টাকা থেকে শুরু, বিশ টু তিরিশ, ঠিক আছে, বিশ টু তিরিশ। জামদানি শুরু হচ্ছে মাত্র আমার একশো আশি টাকা থেকে জামদানি শুরু। পুজোর ট্রেন্ডিং মাল চলছে র্যাপ্লিকা। এই দেখুন র্যাপ্লিকা কি দামে নিয়েছেন, র্যাপ্লিকা হচ্ছে মাত্র দুশো চল্লিশ টাকা, অনলি ফর দুশো, অনলি ফর দুশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা।
শুধু ডিজাইন দেখুন, কালার দেখুন, এবং পিওর সিল্কের মধ্যে পাবেন শুধু, ঠিক আছে। এবং এটা কিন্তু টোটালটা হোলসেল রেট বলছি, এখানে যা দাম বলছি টোটালটাই হোলসেল রেট, এটা কিন্তু খুচরো দাম নয় দাদা, ঠিক আছে।
আচ্ছা,
এবং পুজোর সব ট্রেন্ডিং আজকে মাল যা দেখাবো, এ দেখুন সব লাইট কালার ডিপ কালার দিয়ে আপনি বিভিন্ন রকম মাল পাবেন। দুটো একটা মাল আপনাকে খুলে দিই, এবং কাপড়টা দেখুন, কাপড়টা হাতের মধ্যে চলে আসবে, ঠিক আছে।
বাহ।
এবং এবং আপনার আর একটা কথা হচ্ছে, যা মাল দেখাবো টোটালটাই পুজো পুজো স্পেশালিস্ট মাল দেখাবো, ঠিক আছে।
বাহ,
এ দেখুন এগুলো হচ্ছে টোটালটাই টোটালটাই র্যাপ্লিকা পিওর সিল্কের মধ্যে, এবং এগুলো ট্রেন্ডিং মাল খুব চলছে, ঠিক আছে।
হুম,
এবং ডিজাইন ডিজাইন দেখুন, ডিজাইন আপনি প্রচুর ডিজাইন পাবেন, বাটিক দিয়ে শুরু করে বাটিক দিয়ে শুরু করে প্রচুর মাল। এবং আমার গোডাউন যাবেন, গোডাউনে প্রচুর মাল আছে, তো আপনাকে প্রচুর ডিজাইন দেখিয়ে দেবো।
অনেক অনেক মাল আছে।
আর একটা কথা হচ্ছে, আজকে যা মাল দেখাচ্ছি টোটালটাই পুজো স্পেশালিস্ট মাল, ঠিক আছে।
বাহ,
আমাদের কাছে র্যাপ্লিকা আছে, যেমন আপনি পাবেন রাধিকা সিল্ক পাবেন, আমাদের কাছে পাবেন আপনি বিশ্ব বাংলা পাবেন, বিভিন্ন রকম মাল, সব পুজো ট্রেন্ডিং মাল চলছে, ঠিক আছে। তো আপনাকে আর একটা জিনিস মানে দেখানোর আগে আপনাকে আর একটা মাল দেখাচ্ছি, ছাপা। এই দেখুন আমাদের কাছে ছাপা শুরু হচ্ছে অনলি ফর একশো টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা, দুশো, দুশো দশ, দুশো কুড়ি।
ছাপা মাত্র একশো টাকা ছাপা,
আর একটা কথা হচ্ছে, আর একটা কথা হচ্ছে আমাদের কাছে সমস্ত রকম ব্র্যান্ডের মাল পাবেন, মিনু, মালা, বন্দনা, কোহিনুর, এবং আপনার জয়শ্রী শুরু করে এ টু জেড, এবং আমার নিজস্ব ব্র্যান্ডের মালও আছে। আর একটা হচ্ছে এই দেখুন বন্দনা, বন্দনা শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে বন্দনা শুরু, অনলি ফর একশো আশি টাকা থেকে শুরু।
মাত্র একশো থেকে শুরু।
বন্দনা শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে, একশো আশি, দুশো, দুশো দশ, দুশো কুড়ি, আড়াইশো, আপনি যেরকম বলবেন। এবং আপনাকে দেখাচ্ছি এই দেখুন সোনা দিয়ে শুরু করে, এবং আপনাকে এই দেখুন এসব মালের, এসব মাল পুজো ট্রেন্ডিং মাল চলছে, পুজোর মাল, ঠিক আছে, কোয়ালিটি ফুল মাল, দাম হচ্ছে মাত্র দুশো আশি টাকা থেকে দাম শুরু। এই দেখুন দুশো আশি টাকা থেকে শুরু, আমাদের কাছে টোটালটাই হোলসেল রেট পাবেন দুশো আশি টাকা, তিনশো, সাড়ে তিনশো। এবং এখানে আপনি পাবেন বেনারসি মুগা, মুগা দিয়ে শুরু করে মুগার প্রচুর ডিমান্ড, এসব মালে প্রচুর বিক্রি। এবং আপনাকে দেখাচ্ছি এই দেখুন এবং মিনুর বাটিক দিয়ে শুরু করে মলমল দিয়ে শুরু করে, এবং এই দেখুন এইসব পুজোতে লাল সাদার প্রচুর ডিমান্ড। আর আমাদের পুজোর বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে, বুঝতে পারলেন তো? তো একটাই কথা বলবো, শিবসংঘ শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটি কি আছে, ঠিক আছে? এগুলো সব পুজো আইটেমের মাল, এখানে যা পাবেন লাল সাদা সব পুজো আইটেমের মাল, ঠিক আছে?
বাহ,
এ দেখুন মিনু ব্লাউজ পিস দিয়ে, ব্লাউজ পিস চাইলে ব্লাউজ পিস পাবেন, মলমল দিয়ে শুরু করে এ টু জেড। তো একটাই কথা বলবো, আপনার চ্যানেলে আমাদের প্রচুর ভিডিও আছে, প্রচুর রেসপন্স পেয়েছি, এবং আমার পুরনো শোরুমে প্রচুর ভিডিও ছিল আপনার, ঠিক আছে? এই ভিডিও যা হচ্ছে সব নতুন শোরুমে। ভিউয়ারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, একবার শিবসংঘ শাড়ি সেন্টার ভিজিট করবেন।
অবশ্যই
নতুন শোরুমে তো এসছেন, তো এখানেও বলবো একবার এসে ভিজিট করবেন। আর আমাদের কাছে যেটা বলবো সেটাই হবে, কারণ আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের খুব পুরনো ব্যবসা, ঠিক আছে? কে কি বললো অনেক রকম অনেক জন, কিন্তু আমাদের কাছে যেটা বলবো সেটাই পাবেন। এ দেখুন বক্সের আইটেম দেখুন, এখানে কত রকম শুধু বক্সের আইটেম আছে। এখানে আপনি মহারানী দিয়ে শুরু করে বন্দনা দিয়ে শুরু করে, এ দেখুন বন্দনা সুপার সিক্স, এখানে এটা আছে সুপার সিক্স, ঠিক আছে? আপনার কি বললাম, এখানে আমার কাছে আপনি যত রকম মাল বলবেন সমস্ত ব্র্যান্ডের মাল পাবেন, ঠিক আছে? এখানে আপনাকে দেখাচ্ছি মহারানী, বন্দনা, মালা, খুশি এবং প্রাঞ্জল, এবং আপনি পাবেন মিনু, এবং পাবেন Jayashree, A to Z, light colour deep colour দিয়ে। এ দেখুন আপনাকে দেখাচ্ছি পুজো স্পেশালিস্ট মাল দেখিয়ে দিচ্ছি লাইট সেটের মধ্যে। লাইট সেটের প্রচুর চাহিদা এখন মালের, ঠিক আছে? এ দেখুন এখানে যা মাল দেখাচ্ছি এসব অঞ্জলি দেওয়ার জন্য, ঠিক আছে, খুব কোয়ালিটিফুল এসব মাল আমাদের গাঁট গাঁট বেরোচ্ছে দাদা, বুঝতে পারলেন তো? তো একটাই কথা বলবো, আর আমাদের কাছে কাতান শুরু হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে কাতান শুরু, আমাদের কাছে পাঁচশো টাকা দিয়ে কাতান শুরু, এবং আপনি পাঁচশো সাড়ে পাঁচশো, দেখুন পাঁচশো টাকা থেকে কাতান শুরু, এবং পাঁচশো টাকা থেকে কাতান শুরু, পাঁচশো সাড়ে পাঁচশো আটশো বারোশো এবং চোদ্দোশো, আপনি যেরকম বলবেন এ টু জেড। এবং বালুচুরি, বালুচুরি আমার কাছে মহাকাব্য বালুচুরি দিয়ে শুরু করে এবং এবং আপনি বলবেন বাঁকুড়া বালুচুরি দিয়ে শুরু করে এবং জামাইবার দিয়ে শুরু করে এ টু জেড। এ দেখুন বালুচুরির প্রচুর কোয়ালিটি, এখানে লাইট ডিপ দিয়ে শুরু করে, ঠিক আছে? এখানে বালুচুরি, বালুচুরি আপনাকে নেই নেই করে শুধু তিরিশ রকম শুধু বালুচুরি আইটেম দেবো। এবং কালার চার্টগুলো দেখুন, যে কালার চার্টগুলো কি আছে, সব লাইট সেট ডিপ সেট মিশিয়ে আছে। এবং এইসব এইসব টেস্টের মাল আমাদের প্রচুর ডিমান্ড থাকে, প্রচুর বিক্রি থাকে, বুঝলেন দাদা? এ দেখুন আপনাকে দেখাচ্ছি আপনাদের মুর্শিদাবাদের মির্জাপুরের শাড়ি, এগুলো সব, ঠিক আছে? এগুলো হচ্ছে মির্জাপুরের শাড়ি, ঠিক আছে? কারণ এইসব মালের প্রচুর কোয়ালিটি, মানে প্রচুর মানে আপনার বিক্রি, ঠিক আছে? এবং কাপড়ের শুধু কোয়ালিটিগুলো দেখুন, যে কোয়ালিটি রেশম সুতোর কাপড় আছে, বুঝতে পারলেন তো, প্রচুর বিক্রি। এবং কালার চার্টগুলো দেখুন, এখানে কালার চার্টগুলো দেখুন যে কালার চার্টগুলো কি আছে, এখানে প্রচুর কালার চার্ট আছে এবং প্রচুর বিক্রি আছে মাল, ঠিক আছে? তো একটাই কথা বলবো, একবার ভিজিট করুন, দেখুন। এ দেখুন আপনাকে দেখাচ্ছি এখান থেকে আপনার দেখিয়ে দিচ্ছি একটু, আসুন। এই দেখুন বিশ্ব বাংলা, এটা হচ্ছে বিশ্ব বাংলা। বিশ্ব বাংলা মালের প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি। আপনাকে আমি ভেঙে ভেঙে দাম বলছি না, কেন বলছি না এটা আমার হোলসেলের ঘর বলে ভেঙে ভেঙে দাম বলতে পারছি না, ঠিক আছে। এই দেখুন লাল সাদা, এসব লাল সাদা বললে লাল সাদা পেয়ে যাবেন। এখানে এখানে কাঞ্জিভরম বললে কাঞ্জিভরম পাবেন। কেননা এইসব, এই দেখুন এগুলো সব পুজো ট্রেন্ডিং মাল। এইসব মালের যেরকম ক্যাটলগ দেখবেন সেম টু সেম, এবং দাম খুবই চিপ রেটের মধ্যে, ঠিক আছে। কারণ একটা ভিডিওর মধ্যে মালবেরি, মালবেরি হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে মালবেরি শুরু। এসব মালবেরি প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি। এবং এই দেখুন মলমল বললে মলমল পেয়ে যাবেন। তো ব্যাপারটা হচ্ছে একবার আসুন, দেখুন যে কোয়ালিটি কি আছে, ঠিক আছে। এবং টি শার্ট, শার্ট দিয়ে শুরু করে এভরিথিং। আমাদের কাছে জিন্স, জিন্সের প্যান্ট শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে জিন্স শুরু আছে, ঠিক ঠিক আছে। দেখুন দুশো টাকা থেকে জিন্স শুরু, এবং খুব কোয়ালিটি ফুল মাল। এবং মেয়েদের, মেয়েদের জিন্স বলে মেয়েদের জিন্স পেয়ে যাবেন। এ দেখুন এসব মালের প্রচুর কোয়ালিটি, প্রচুর বিক্রি। শুধু কোয়ালিটিগুলো দেখুন, হ্যাঁ। ন্যারো বললে ন্যারো পাবেন, ঠিক আছে। এখানে জিন্সের আপনাকে আমার গোডাউন নিয়ে যাবো, আপনি দেখবেন যে কত রকম জিন্স আছে শুধু, ঠিক আছে। এখানে প্রচুর জিন্স, এই দেখুন। এবং মেয়েদের জিন্স বলে মেয়েদের জিন্স পেয়ে যাবেন, কি বললাম। এখানে এ টু জেড আপনি যা একটা দোকান করতে গেলে যত রকম জিনিস দরকার হয় সমস্ত রকম মাল পাবেন। বেড কাভার, বেড কাভার শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে বেড কাভার শুরু, একশো আশি, দুশো, দুশো কুড়ি, আপনি এভরিথিং। এবং আপনাকে দেখাচ্ছি শুনুন দাদা, ব্লাউজ, ব্লাউজ শুরু হচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে শুরু। প্রিন্টের ব্লাউজ বলে প্রিন্টের ব্লাউজ পেয়ে যাবেন। এখানে সব পুজো স্পেশালিস্ট ব্লাউজ আছে, আপনি যেরকম দরকার হয় সমস্ত রকম পাবেন। এখানে যা দেখাচ্ছি শুধু পুজো টেস্টের মাল। এখানে লাল সাদা বলে শুধু লাল সাদা পেয়ে যাবেন ব্লাউজ আপনার, এরকম শুধু সাদা, এগুলো এগুলো সব কোয়ালিটি ফুল মাল আছে, ঠিক আছে। তো আমাদের কাছে আপনি ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে, ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে লেগিংস, জ্যাগিংস দিয়ে শুরু করে, এবং আপনার কি দরকার হয় প্যান্টি ব্রা দিয়ে শুরু করে এভরিথিং আপনি সমস্ত রকম মাল পাবেন। এবং নাইটি শুরু হচ্ছে আমার কাছে ষাট টাকা থেকে নাইটি শুরু, অনলি ফর ষাট টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা, ঠিক আছে, একশো কুড়ি টাকা।
মাত্র ষাট টাকা। বাহ,
কারণ আমরা মাল তৈরি করি দাদা, বুঝতে পারলেন তো।
মাত্র একশো ষাট টাকা নাইটি,
আমাদের কাছে ষাট টাকা থেকে নাইটি শুরু, অনলি ফর ষাট টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা।
শুধু ষাট টাকা। বাহ,
এই দেখুন আপনাকে যা মাল দেখাচ্ছি, আপনি এখানে সমস্ত রকম ব্র্যান্ডের মাল পাবেন, ঠিক আছে। তো একটাই কথা বলবো, একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করুন, সব পুজোর ট্রেন্ডিং মাল চলছে, পুজো স্পেশালিস্ট মাল চলছে, ঠিক আছে। এবং আমাদের কাছে চুড়িদার পিস দিয়ে শুরু করে, কি বলবো দাদা, এখানে কত রকম মাল দেখাবো। দেখুন পেটিকোট দিয়ে শুরু করে, আপনার প্যান্ট দিয়ে শুরু করে, হাফ প্যান্ট দিয়ে শুরু করে, ঠিক আছে। এবং এ দেখুন এইসব মালে পুজো, সব পুজো কোয়ালিটির মাল।
এই সমস্ত মালের প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি, ঠিক আছে। এই দেখুন মাল সব শো করা আছে, আপনি দেখুন একবার, তাহলে বুঝতে পারবেন যে এখানে এইসব মালের এরকম সব পুজো স্পেশালিস্ট মাল, ঠিক আছে। আমার কাছে এইসব মাল, এটা এই মালটার দাম হচ্ছে মাত্র দুশো দশ টাকা, অনলি ফর দুশো দশ টাকা, ঠিক আছে। একশো নব্বই টাকা পাবেন, বিভিন্ন রকম কোয়ালিটির মাল আছে। এখানে দেখুন কুর্তি সব শো করা আছে, আপনি দেখে নিন। আমাদের কাছে কুর্তি শুরু হচ্ছে পুজো স্পেশালিস্ট মাল অনলি ফর ষাট টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা। আপনার যেরকম দরকার হয় আপনি সমস্ত রকম ব্র্যান্ডের মাল পাবেন। আর একটা কথা হচ্ছে পুজোর যে সমস্ত ট্রেন্ডিং মাল, এ দেখুন আমাদের কাছে পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে পাঞ্জাবি শুরু, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো দশ টাকা। এবং বাচ্চাদের বাচ্চাদের এগুলো সব ব্র্যান্ডেড মাল আছে। বাচ্চাদের মাল শুরু হচ্ছে মাত্র দেখুন আঠাশ টাকা থেকে, আঠাশ টাকা থেকে শুরু, বিশ টু তিরিশ, ঠিক আছে, বিশ টু তিরিশ, এর থেকে বত্রিশ চৌত্রিশ আপনার যেরকম লাগবে, ঠিক আছে। এখানে আপনি সমস্ত রকম সব বাচ্চাদের মাল আছে, মেয়েদের মাল, ঠিক আছে। এইগুলো এগুলো সব ব্র্যান্ডেড মাল আছে। দেখুন মালের শুধু কোয়ালিটি দেখুন, যে কোয়ালিটি, আর আমাদের কাছে যা পাবেন সবই ব্র্যান্ডেড মাল পাবেন। এবং আমাদের কাছে শার্ট, এ দেখুন শার্ট হচ্ছে মাত্র দুশো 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 টাকা আছে, একশো নব্বই টাকা আছে, একশো আশি টাকা আছে, আপনি যেরকম বলবেন। এখানে প্রচুর শার্ট আছে, প্রচুর কালার আছে এবং সব পুজো স্পেশালিস্ট মাল, ঠিক আছে। তো একটাই কথা বলবো, মানে ব্যবসাদারদের বন্ধুদের, এই যে একবার ভিজিট করুন, দেখুন যে শিবশঙ্কর শাড়ি সেন্টারে কত রকম মাল পাওয়া যায়, কি দরকার হয়। আর একটা কথা হচ্ছে আমাদের ভিডিও কল অপশন আছে, যদি ঘরে বসে ব্যবসা করেন দিদিভাইরা করতে পারবেন। আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই, আসাম, ত্রিপুরা, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড মিলিয়ে আমাদের এ টু জেড, আমাদের ওয়েস্ট বেঙ্গল তো আছেই, এছাড়া আমাদের কুরিয়ার, ট্রান্সপোর্ট সব রকম ব্যবস্থা আছে। তো একটাই কথা বলবো, একবার আসুন দেখুন। এ দেখুন পিওর সিল্ক বললে পিওর সিল্ক পেয়ে যাবেন, গরদ বললে গরদ পেয়ে যাবেন, গরদের লাল ছাতা বললে লাল ছাতা পেয়ে যাবেন। এ দেখুন আপনাকে এই একটা মাল দেখাচ্ছি, এগুলো সব পুজো পুজোর মাল, এগুলো সব পুজো ট্রেন্ডিং মাল চলছে, ঠিক আছে। এ দেখুন আপনাকে জামদানি, জামদানি শুরু হচ্ছে মাত্র আমার একশো আশি টাকা থেকে জামদানি শুরু, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা। এবং লাল ছাতা জামদানি, এ দেখুন এটা হচ্ছে অনলি ফর লাল ছাতা জামদানি। আপনার পুজোর এইসব মালের প্রচুর ডিমান্ড থাকে, আর আমাদের পুজোর বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে। আপনাকে দেখা যাচ্ছে বক্সের মাল, বক্সের মালের আমার কাছে শুরু হচ্ছে দুশো আশি টাকা থেকে বক্সের মাল শুরু, দুশো আশি, দুশো কুড়ি, দুশো চল্লিশ, আড়াইশো, তিনশো। আমাদের কাছে প্রগতি, জোলা, সুমন দিয়ে শুরু করে হ্যাঁ এ টু জেড। এ দেখুন এসব মালের দাম হচ্ছে, এই দেখুন মাল দেখাচ্ছি আপনি দেখুন, ওটার দাম হচ্ছে দুশো আশি টাকা। এ দেখুন দুশো আশি টাকা, তিনশো টাকা, ঠিক আছে। আপনাকে সব দেখুন সুমন, সুমন বললে সুমন পেয়ে যাবেন। এখানে এটা হচ্ছে সুমনের মধ্যে আছে। কি বললাম আপনাকে, আপনাকে আপনাকে যা মাল দেখাচ্ছি দুশো আশি টাকা থেকে শুরু, আমাদের কাছে সমস্ত রকম ব্র্যান্ডের মাল পাবেন, প্রগতি, জোলা, সুমন, হ্যাঁ, এবং এই দেখুন মাল, শুধু মাল দেখুন যে কোয়ালিটি, এগুলো কালার চার্ট পাবেন। আমার কাছে দুশো আশি টাকা থেকে শুরু, দুশো আশি টাকা থেকে শুরু, দুশো আশি টাকা, তিনশো টাকা। এটা দেখুন প্রগতির মধ্যে আছে এগুলো সব, এগুলো এখানে যা দেখা যাচ্ছে সব প্রগতির মধ্যে, ঠিক আছে। এগুলো সব কোয়ালিটি ফুল মাল আছে। দেখুন এখানে যে কি বললাম, এখানে যা মালের আইটেম দেখাবো শুনুন, সব রকম কত রকম যে আইটেম আছে আমি নিজেও বলতে পারবো না যে কত রকম মালের আইটেম আছে, ঠিক আছে। এবং এ দেখুন এখানে আছে, এ দেখুন শুধু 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 মালগুলো দেখুন যে আইটেমগুলো কি আছে, এগুলো সব পুজো পুজো ট্রেন্ডিং মাল চলছে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে কি বলতো, একটা ভিডিওর মধ্যে সমস্ত রকম, কলকাতা কার্নিভাল, কলকাতা কার্নিভালে প্রচুর ডিমান্ড, মাত্র শুরু হচ্ছে তিনশো আশি টাকাতে কলকাতা কার্নিভাল, তিনশো আশি, চারশো, সাড়ে চারশো। এবং আপনাকে দেখাচ্ছি এই দেখুন জামদানি, কি বললাম, জামদানি শুরু হচ্ছে আমাদের দুশো একশো আশি টাকা থেকে জামদানি শুরু, একশো আশি, দুশো, আড়াইশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো। আপনার কত রকম কোয়ালিটি লাগবে এখানে ভ্যারাইটিস কোয়ালিটি পেয়ে যাবেন। আর জামদানি, জামদানি, জামদানি ঘর মানে শিবশঙ্কর শাড়ি সেন্টারে। দেখুন জামদানি শুধু কোয়ালিটি দেখুন, যে জামদানি আর লাল ছাতা পুজো অঞ্জলিতে এখন আমাদের প্রচুর অর্ডার আসছে লাল ছাতা। যদি আপনি শুধু লাল ছাতা অর্ডার দেন শুধু লাল ছাতাই পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এ দেখুন শুধু মালের কোয়ালিটি দেখুন যে কোয়ালিটিগুলো কি আছে, এখানে প্রচুর কোয়ালিটির মাল আছে। এবং এ দেখুন মহাকাব্য বালুচুরি, যেটা আপনাকে বলছিলাম মহাকাব্য বালুচুরি, ঠিক আছে, এসব বালুচুরি আমাদের কাছে প্রচুর বিক্রি, এগুলো আমাদের গার্ড গার্ড অর্ডার থাকে, বুঝতে পারলেন তো। এবং লক্ষ্মীর ভান্ডার বলে লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাবেন, এখানে সব লক্ষ্মীর ভান্ডার আছে। এই যে জামদানিগুলো হচ্ছে সব লক্ষ্মীর ভান্ডার, বুঝতে পারলেন তো। কারণ এসব মালের আমাদের প্রচুর বিক্রি। এবং একটাই কথা বলবো, একবার ভিজিট করুন। এ দেখুন এই যে জামদানি দেখুন, এখানে লিলেন জামদানি বলে লিলেন জাম লিলেন জামদানি পেয়ে যাবেন, এবং নয়নতারা বলে নয়নতারা জামদানি পেয়ে যাবেন। আপনাকে দেখা যাচ্ছে গঙ্গা যমুনা, আপনাকে দেখাচ্ছি পুজোর মাল গঙ্গা যমুনা। এ দেখুন এগুলো সব গঙ্গা যমুনা, বুঝতে পারলেন তো, পুজোর মাল। এসব মাল আমাদের প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি, বুঝতে পারলেন তো। তো ব্যাপারটা হচ্ছে পুজো আইটেম আমাদের কাছে প্রচুর। দেখুন বাংলাদেশের রাজু ভয়েল, এটা হচ্ছে রাজু ভয়েল, আমার কাছে শুরু হচ্ছে মানে অনেক কম দাম আছে, শুরু হচ্ছে আমার দুশো কুড়ি টাকা, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো। এই দেখুন এগুলো যা দেখা যাচ্ছে সব পুজোর মাল, ঠিক আছে। এবং আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, এসব পুজো আইটেমের মাল আছে, ঠিক আছে। এগুলো যা দেখায় সব পুজো আইটেমের মাল। এই দেখুন এখানে সব, এটা হচ্ছে সম্বলপুরি কোটকি আছে, সম্বলপুরি কোটকি। এবং এখানে শুনুন একটা ভিডিওর মধ্যে দাদা, এসব মালে প্রচুর বিক্রির মাল, হ্যাঁ, একটা ভিডিওর মধ্যে সমস্ত আইটেম দেখানো তো সম্ভব নয়, যাই হোক আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, একটাই কথা বলো, আমার কাছে ব্লেজার বলে ব্লেজার পেয়ে যাবেন। আমার মানে আর একটা জিনিস হচ্ছে, এই দেখুন হ্যান্ডলুম মেইনলি হচ্ছে হ্যান্ডলুম। হ্যান্ডলুম শুরু হচ্ছে আমার কাছে ষাট টাকা থেকে শুরু, ওই একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা, একশো আশি টাকা, দুশো, দুশো কুড়ি।
মাত্র একশো ষাট।
এবং লাল সাদা বলে শুধু অনলি ফর লাল সাদা পাবেন, এবং ধনিয়াখালী তাঁত বলে ধনিয়াখালী পেয়ে যাবেন। এবং আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, এটা এগুলো বাংলাদেশি, বাংলাদেশ শাড়ি বললে বাংলাদেশ শাড়ি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বাংলাদেশ কোটকি ব্লাউজ পিস দিয়ে। এসব মালে প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি, আমাদের কাছে প্রচুর অর্ডার থাকে, ঠিক আছে। এবং কালার চার্টগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাংলাদেশ কোটকি। আর একটা হচ্ছে গিয়ে লাল সাদার মধ্যে, কারণ এসব মালে এখন সামনে পুজো, এইসব মাল আমাদের প্রচুর ডিমান্ড থাকে, প্রচুর বিক্রি, কারণ পুজোর মধ্যে এসব মালের আমরা দিতে পারি না, ঠিক আছে। তো একটাই কথা বলবো, একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে যারা নতুন দোকান করবেন বা কিছু ভাবছেন, সামনে পুজো আছে, একবার আসুন, দেখুন যে কোয়ালিটি কি আছে। আর এখন ব্যবসা করা এখনই সময়, ঠিক আছে। আর আমাদের দিক থেকে আমরা যতটা গাইড করা ততটাই গাইড করবো আপনাকে, ঠিক আছে। তো আমাদের তো স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, একবার যোগাযোগ করে দেখুন। লাইট লাইট ক্রিমের মধ্যে আছে, এইসব মালের আমাদের প্রচুর ডিমান্ড থাকে। দেখুন সব জামদানি বললে সব জামদানি পেয়ে যাবেন। আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, দেখুন এগুলো সব পুজো আইটেমের মাল। হ্যাঁ, দেখুন পুজো আইটেমের মাল, দেখুন সব পুজো আইটেমের মাল, ঠিক আছে। এসব মালে আমাদের প্রচুর ডিমান্ড থাকে। শুধু মাল সবটি মাল আপনাকে একটা খুলে দেখাই, যে মালটা না খুললে আপনি বুঝবেন না যে কোয়ালিটিটা কি আছে। দেখুন মালের শুধু কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কোয়ালিটি এবং মালের সফটি কত মাল দেখুন। এই যে মালটা আপনি না দেখুন, এই দেখুন মালটা দেখুন কত সফটি, বুঝতে পারছেন তো দাদা? তো ব্যাপারটা হচ্ছে তো কালার চার্টগুলো দেখুন, এসব মাল আমাদের আগে থেকে অর্ডার থাকে এবং কালার চার্ট পাবেন এবং সব ডিজাইন ফুল মাল। কেননা আপনাকে এগুলো আমি তো বললাম, আমাদের কাছে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো বিভিন্ন রকম প্রচুর কোয়ালিটি আছে। কেননা আপনাকে ভেঙে দাম বলছি না কিসের জন্য, পুজোর মধ্যে আপনাকে যারা বিজনেস করবেন মানে বিক্রি করতে খুব প্রবলেম হয়, সে হয়ে যায়, সেই কারণে আপনাকে শুধু আমি ভেঙে ভেঙে দামটা বলছি না। তো একটাই কথা বলবো, একবার আসুন শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করুন, দেখুন। এ দেখুন সেমি কাতান বলে সেমি কাতান পেয়ে যাবেন, এগুলো হচ্ছে সব সেমি কাতানের মধ্যে আছে, ঠিক আছে। যে একবার ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটি কি আছে। হ্যাঁ, তো একবার বলবো যে আসুন, আমাদের কাছে এ টু জেড মাল আপনি পেয়ে যাবেন।